নবীর মাহফিলে আসছে নবীরে ভুল ধরার জন্য। আমাদের দেশে এক হুজুর আর এক হুজুরই সহ্য করতে পারে না, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি সঠিক কি বেঠিক তা জানবো না, তবে আমাদের 11 দলের থেকে একটা হুজুর যিনি বেরিয়ে গেলেন, আল্লাহই ভালো জানে উনি আসলে ধ্বংস করতে এসেছিলেন না কল্যাণের জন্য এসেছিলেন। এখন জাতি বুঝতেছে উনি এসেছিলেন এই দলটারে ধ্বংস করার জন্য। এর আগের বারও আমাদের পিঠে ছুরি মেরেছিল, এবারও ছুরি মারল। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ। তারপরে দেখেন আমার বক্তব্য হলো, আপনার সঙ্গে আমার বন্ধুত্ব যে কোনো কারণে যদি বন্ধুত্ব নষ্ট হয়ে যায় তাহলে দুইজনের দুঃখ করা উচিত না? এই কথা বলেন, দুঃখ করা উচিত না? 10 বছর সংসার করেছেন স্ত্রীর সঙ্গে, স্ত্রী যখন পরকিয়া করে আর একজনের সঙ্গে চলে যায় তখন আপনি আনন্দ করেন না দুঃখ করেন? এই কথা বলেন, আনন্দ করেন না দুঃখ করেন? দুইজন বন্ধু, একজন রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেলে আর একজন বন্ধুকে আনন্দ করে না দুঃখ করে? কিন্তু আমরা কোন বন্ধু পেয়েছিলাম, কোন টুপিওয়ালা পেয়েছিলাম? আপনারা বেরিয়ে গেলেন, যান। এক হুজুররা দুঃখ করলো, এক হুজুররা চোখের পানি ফেলাই কানলো যে আমাদের ব্যর্থতা আমরা তাদের ধরে রাখতে পারলাম না। আর এক হুজুররা আনন্দ মিছিল করলো, এরপরে তারা মিষ্টি বিতরণ করলো। এটা কোন মানুষের আক্কেলে ধরা পড়ে? এরা মানুষ টুপি হয় না, এরা মানুষের রক্ত এদের শরীরে নাই। আমরা একজন আর একজনের প্রতিপক্ষ নয়, একজন আর একজনের বন্ধু। তুমিও টুপিওয়ালা, আমিও টুপিওয়ালা, কথা বলেন ঠিক না বে ঠিক? একসঙ্গে চলতে গিয়ে তুমি চলতে পারোনি, আমিও চলতে পারোনি, আমাদের দুইজনের বিচ্ছেদ হয়ে গেছে। তাই বলে তুমি আনন্দ করে মিষ্টি খাবা, তাহলে নিশ্চয়ই তোমার ব্রেনে আগের থেকে পরিকল্পিত ছিল তুমি এই দলটারে ধ্বংস করার জন্য। তুমি আসলে কল্যাণের জন্য আসেনি, তুমি গজব হয়ে এসেছিলে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরপরে আসুন, যদি কেউ আনন্দ করে তাহলে শক্তিশালী দলটাই আনন্দ করবে। যে ব্যক্তি দুর্বল সে আনন্দ করে কি করে? এরা ইসলাম ধ্বংসকারী, কথা বলেন ঠিক না ঠিক? যদি আমার হাতে ক্ষমতা থাকতো আর আল্লাহ যদি আমার এই পদে বসাই দিত, একটারও কাল্লা জায়গায় রাখতাম না, সব কটার কাল্লা আলাদা করে ফেলতাম এই মুনাফেকদের।
এরা সবকটা মোনাফেক, এরা সবকটা ইসলামের পুরো ভণ্ড দালাল দালাল দালাল। আর এই কথা বললি কয় জিহাদি রাজনীতি করে, চামড়া খুলি লবণ দেবো একদম। সত্য কথা বললি যদি রাজনীতি হয়, তাহলে তোমার মতন মৌলবী, তোমার মতন লোক দুনিয়ায় থাকার চাইতে কবরে যাওয়াই ভালো। 17 বছর যখন ময়দানে কেউ কথা বলতো না, তখন জিহাদি একলা মাগের মতন কথা বলতো। তখন আপনারা বলতেন জিহাদি ঠিক পথে আছে। আর এখন যখন একটু বাতাস পরিবর্তন হয়েছে, হক কথা বললে আপনার মুখ কালো হয়, নিশ্চয়ই আপনার জন্মে ভেজাল, রক্তে ভেজাল, নিশ্চয়ই আপনার বাপ মার বিয়েতে ভেজাল। একই সঙ্গে রাজনীতি করলাম, বিএনপি ওয়ালারা প্রশংসা করতো সত্যি বাঘের বাচ্চা। আর এখন যেই কথা বলি সেই বলে এ হুজুরটা যেখানে যায় সেখানে এইরকম ক্যাচাল বাঁধায়। ওরা দোয়া করে, হুজুর মনে না কেন, তোমার দোয়ায় আল্লাহ আমারে নেবে না, তবে আমার যখন সময় হবে তখন আমি ঠিকই চলে যাব। কথা বলেন ঠিক না বে ঠিক? তবে মোনাফেকদের বিরুদ্ধে কথা বলতেই হবে, দেশদ্রোহীদের বিরুদ্ধে কথা বলতেই হবে। কথা বলেন, কথা বলেন। সেদিন বৃহত্তর একটা ইসলামী দলের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি তিনি সংবাদ সম্মেলন করে কথা বললেন, তার চোখ দিয়ে শুধু পানি পট্টি বাকি ছিল, তিনি একবারের জন্য দাঁত বের করে কথা বলেন নাই। তিনি ব্যথিত ছিলেন যে আমরা একটা বিরাট ইসলামী ঐক্য করেছিলাম, কিন্তু আজকে আমরা বড় হতভাগা যে ঐক্যটা আমরা ধরে রাখতে পারলাম না। তার মনে ব্যথা লাগলো, তার কষ্ট লাগলো। আর তোমরা আনন্দ মিছিল করলে, তোমরা দোকানের মিষ্টি কিনে খেলে। ও ভাই, শেখ হাসিনা চলে গেল, মিষ্টি খাওয়াটা জায়েজ ছিল, কিন্তু তোমরা মিষ্টি খাও কোন হিসাবে, তোমরা মিষ্টি খাও কোন বিবেচনায়? তাহলে বোঝা গেল তোমরা জাতির কল্যাণে কাজ করুনি, তোমরা জাতির ধ্বংস করার জন্যই কাজ করেছ। সুতরাং আল্লাহ নবী ওয়াজ করবেন, ওই ওয়াজের ভিতরে একজন হুজুর এসেছে, সেই হুজুরটার নাম কি এর মধ্যে ভুলে গেছেন? আব্দুল্লাহ ইবনে সালাম। শুধু সালাম মনে থাকবে না, শুধু সালাম মনে থাকবে না, আব্দুল্লাহ ইবনে সালাম, শুধু সালাম মনে করে রাখেন। আব্দুল্লাহ ইবনে সালাম তিনি এসেছেন রসুলের কি ধরার জন্য? ভুল ধরার জন্য, রসুলের এই দলটা ধ্বংস করার জন্য, রসুলের এই দলটা চিরজীবনের জন্য বিলীন করার জন্য তিনি এসেছেন। ইহুদিরা তাকে ভাড়া করে পাঠিয়েছে। আজকের যে হুজুররা চলে গেল, এরা ইহুদির ভাড়া করা কিনা আমি জানি না, আমি বলতে পারবো না। তবে আব্দুল্লাহ ইবনে সালামের যে কালচার ছিল, এদের কালচার যদি এমনটি হয়, ওরাও যা এরাও তাই।
না, ওরম কথা আমি না জেনে বলবো না, আপনারাও না জেনে বলবেন না। আমিরে জামাত বলেছে ওরা আমাদের ভাই, ওরা আমাদের দিকে আনন্দ করুক, কিন্তু আমরা আনন্দ করব না। কারোর বিপদে আনন্দিত হওয়া ঠিক নয়। আপনি যদি কাউকে অপমান করেন, সে আপনাকে অপমান না করলে আল্লাহ আপনাকে অপমান করবে। এগুলো জ্ঞানী ব্যক্তিরা বলতে পারে, মূর্খ ব্যক্তিরা বলতে পারে না, মূর্খরা বলতে পারে না, মূর্খরা বলতে পারে না। কি সুন্দর জ্ঞান, জ্ঞানে জ্ঞানী হলে উনি জাতিকে এই মর্মে মেসেজ দিয়েছেন যে যদি আপনারা আমাদের ভালোবাসেন, আগামীতে ইসলাম ক্ষমতায় যাক, এটা যদি আপনারা চান, তাহলে আমার মেসেজটা আপনারা মেনে চলবেন। কারোর সমালোচনা করে কারোর কষ্ট দিবেন না। যদি আপনি অন্যায়ভাবে কাউকে কষ্ট দেন, সে যদি প্রতিশোধ না নিতে পারে, প্রতিশোধ নেবে কে? আর কাউকে যদি ক্ষমা করে দেন, আল্লাহ আপনার মান সম্মান বাড়িয়ে দেবে। এই জন্য সকল ব্যাপার আমরা কার কাছে ছেড়ে দিলাম? জোরে বলেন, কার কাছে ছেড়ে দিলাম? হুজুর এসেছে নবীর ভুল ধরার জন্য, সঙ্গে এনেছেন একখান তরবারি। যদি সুযোগ পায় কাল্লাটা নিয়ে ওই কাফেরদের লিডারদের কাছে জমা দেবেন। কোন দিন নবী ওয়াজ করবেন? এই কথা বলেন। হাজার হাজার মানুষ সকাল থেকে বসে গেছে হযরত আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে। নবীজি আসে না, নবীজি আসে না, নবীজি আসে না। হঠাৎ করে নবীজি বেরিয়ে গেলেন। যখন নবী আবু আইয়ুব আনসারীর বাড়ির থেকে প্রকাশ্যে মঞ্চের পরে এসে দাঁড়ালেন, সবাই উঠে দাঁড়ায় নবীকে সালাম করলেন। আব্দুল্লাহ ইবনে সালাম খুঁটির গায়ে হেলান দিয়ে বসেছিলেন। তার টার্গেট নবীকে ভুল ধরবেন, নবীকে মারবেন। তিনিও দাঁড়ায় গেলেন। সবাই যখন বসে পড়ল, আল্লাহ নবী বসে পড়লেন। আব্দুল্লাহ ইবনে সালাম, আব্দুল্লাহ ইবনে সালাম এবার দাঁড়িয়ে এবার মনে মনে বললেন, আল্লাহ আমি এসেছিলাম রসুলকে মারার জন্য, আমি এসেছিলাম রসুলকে ধ্বংস করার জন্য, আমি এসেছিলাম রসুলকে, আমি এসেছিলাম রসুলকে, আমি এসেছিলাম রসুলকে মেরে ফেলার জন্য। মনে করেছিলাম মোহাম্মদ ভণ্ড, কিন্তু আজকে মোহাম্মদের চেহারা দেখে এই মর্মে প্রতীয়মান হলাম যে এই লোকটা কখনো ভণ্ড হতে পারে না। কথায় বলে মানিকে মানিক চেনে, সরে চেনে কি কচু। এই জন্য মানিকে মানিক চিনতেই পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? ওই আব্দুল্লাহ ইবনে সালামের ভিতরে এলেম ছিল, তাই নবীকে তিনি দেখে বুঝলেন এই নবী কখনো মানুষের অকল্যাণ করতে পারে না। তাওরাত জবুর ইনজিলে যে কেতাবে যে নবীর নাম ছিল সেই নবী দেখতেছে আমার নবী। আজকে একটা দল চলে যাওয়ার পর কিছু আলেমরা ওই দলে ছিল, তারা বুঝেছে ওই দলটা ভ্রান্ত, তাই ওই দলের বড় বড় কিছু আলেম এই 10 দলের ভিতরে যোগ দিয়েছে।
তার ভিতরে ছিলেন মুফতি আলী হাসান ওসামা। তিনি সারা জীবন জামাত শিবিরের সমালোচনা করেছে। তার উদ্দেশ্য ছিল সব হুজুরদের ভোটটা কয় বাক্সে পড়ুক। যখন এক হুজুর চলে গেলেন তখন তিনি বুঝলেন, এতদিন বুঝেছিলাম যা সেটা ভুল, আজকে আমার ভুলই সংশোধন হয়েছে, আমি এই হুজুরদের দলে যোগ দিলাম, আপনাদের দলে আমি নাই। তাহলে নিশ্চয়ই এই সমস্ত হুজুরিরা বুঝতে পারে, কথা বলেন ঠিক না ঠিক? এইরকম 10 জন বাছাই করা 10 জন বড় বড় বক্তা আলেম আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তওবা করে বাংলাদেশ জামাত ইসলাম তথা এই 10টি ইসলামী দলের সঙ্গে যোগ দিয়েছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একজন বেরিয়ে যাবে, তুমি যদি ঠিক থাকো 10 জন তোমার ছায়াতলে আসবে। এক সাইদি মারা যাওয়ার পরে মানুষ মনে করেছিল যে সাইদির শূন্যতা আর কেউ পূর্ণ করতে পারবে না। এখন নতুন নতুন অনেক বক্তা সেই শূন্যতাগুলো পূর্ণ করে দিচ্ছে না ভাই। এই জন্য চিন্তার কোনো কারণ নাই।